ভিডিও শুরুতে আমার সব প্রাণপ্রিয় আপু, আন্টি, ভাইয়াদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ কিছু মনে করবেন না। সেই রিকোয়েস্ট হলো, ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। এই কমেন্টের ভিতরে পড়ে যেমন পাশে আছি, সাবস্ক্রাইব করেছি, নতুন বন্ধু হয়েছি, প্রথম লাইক দিয়ে দেখা শুরু করলাম, এই সবগুলোই কিন্তু ইউটিউবের রুল অনুযায়ী স্প্যাম কমেন্টের ভিতরে পড়ে। তো ভিডিও শুরুতে এই কথাগুলো বলেছি কেন সেটা বলি। সবাই কিন্তু ভিডিওতে ক্লিক করে 1-2 মিনিট ভিডিও দেখে কিন্তু বের হয়ে যান স্প্যাম কমেন্ট করে। তা আমাদের মতো যারা ছোট চ্যানেল খুলেছেন তারা কিন্তু এই কমেন্ট থেকে বিরত থাকবেন, তা না হলে দেখা গেছে চ্যানেলের সবারই ক্ষতি হবে, চ্যানেলটা নিয়ে সবাই এগিয়ে যেতে পারবো না। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম নতুন আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি সুস্থ আছি। তো আজকে সকালে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলো এখন গুছিয়ে নেব। তো এখানে দুইটা সোনালি মুরগি নিয়ে এসেছে, দুইটা তেলাপিয়া মাছ কুটে নিয়ে এসেছে, কাবাব তৈরি করব। আর কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে। এই তো মশারি ডাল নিয়ে এসেছে, 2 লিটার সয়াবিন তেল নিয়ে এসেছে, কাজু বাদাম নিয়ে এসেছে, শসা, গুঁড়া চাল। এই তো আজকের ভিডিওটি আমি বাজার গোছানো দিয়ে শুরু করলাম। আশা রাখছি আজকের ভিডিওতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ভিডিওতে লাইক দিয়ে আমার সাথে আছেন তাদের প্রতি রইল অনেক বেশি ভালোবাসা। তো এই তো কথা বলতে বলতে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে চলে এসেছি। তো থাম্বনেলে তো বা তার টাইটেলে দেখতে পেয়েছেন যে বছর ঘুরে যে কাঙ্ক্ষিত দিনটা আজ আমার সামনে এসে হাজির হলো, সেটা হলো আমার সবচেয়ে আদরের জীবনের প্রথম সন্তান আমার ছেলে, মানে মিনফাজ রহমান ফাহিম আমার ছেলের নাম। ওর আজকে 13তম জন্মবার্ষিকী। তো ছেলেটা মাশাআল্লাহ চোখের সামনে বড় হয়ে গেছে। তো ওর বয়স 13 বছর, কিন্তু ওর হাইটে ওকে দেখা যায় যে ইন্টারমিডিয়েটে পড়ে, তো ক্লাস 7-এ পড়ে। ওর হাইট 5 ফিট 7 ইঞ্চি। তো গ্রোথ অনেক ভালো, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তো এই তো ওর যেহেতু পরীক্ষা চলে, আজকে বিজ্ঞান পরীক্ষা।
তাই আমি বেশি কিছুর আয়োজন করতে পারলাম না। ওর জন্য মোরগ পোলাও করব। তো আমি এখানে সবগুলো মশলা বাটা বেটে নিয়েছি আর ঘি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি 800 গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি। তো এখন আমি রান্না করব। আজকে রান্নার ভিডিও রিলেটেড কোনো কথাই আমি বলতে পারবো না। তা আমার ছেলেকে নিয়ে ভিডিওতে কিছু কথা বলবো আপনাদের সাথে। তা আমার ছেলেটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমার স্টুডেন্ট লাইফে আমার ছেলেটা হয়েছে। আমি যখন ইন্টার পাস করি তখন আমার বিয়ে হয়েছে। তা আমার বিয়ের 1 বছর পূর্তি হতে কিন্তু আমার ছেলেটা হয়েছে। তো জীবনে অনেক হাসি কান্না, দুঃখ সুখ আমার এই ছেলের সাথে আমি মানে ভাগ করে দুই মা আর ছেলে জীবনে অনেক দুঃখ শেয়ার করেছি। যেহেতু আমার ছেলে আর মেয়ের বয়সের অনেক ডিফারেন্স। আমার ছেলে যখন 9 বছর বয়স তখন আমার ছোট মেয়েটা হয়েছে। তা আমার মেয়ের বয়স 5 বছর। তো যাই হোক, আমার ছেলেটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। জীবনে কখনোই আমার কাছ থেকে কোনো কিছু চাপ দিয়ে আদায় করে নাই। ওর সব কিছুই আমি আমার পছন্দ মতো দিই। তো দৈনিক কিন্তু একেবারে কম টাকা নেয় আমাদের কাছ থেকে, 20 টাকার বেশি কিন্তু নেয় না। ওকে আমি টাকা বেশি দিতে চাইলেও কিন্তু ও 20 টাকার বেশি খরচ করে না প্রতি দৈনিক। ও আমাকে বলে, যেহেতু আমার পিছনে প্রাইভেট কোচিং মিলাই প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট খরচ হয়, তাহলে আমি 20 টাকার বেশি কেন খাবো? তো জীবনে কোনো কিছুই আমার কাছ থেকে চাপ দিয়ে আদায় করে নাই। এমনকি আমি অনেক টাকা মানে যে কোনো জায়গায় রেখেছি, ও ওখান থেকেও কোনো দিন 20টা টাকাও নেয় নাই। তো আজকালকার বাচ্চারা কিন্তু বাবা মার কাছ থেকে অনেক চাপ দিয়ে টাকা আদায় করে, সেই ক্ষেত্রে আমার ছেলেটা অনেক ভালো। তোর কথা অনেক কথাই বলেছি, তো এদিক দিয়ে রোস্ট বসিয়ে দিয়েছি, তো সেটা তো দেখতেই পেয়েছেন। আজকে তো বললাম যে ভিডিও রিলেটেড কোনো কথাই বলবো না। তো এখন কাবাবগুলো রেডি করে নেব। তো এখানে আমি মাছ আর আলু কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। তো হলুদ আর মরিচের গুঁড়া দিলে কি কাবাবের কালারটা একটু সুন্দর হয়। আর এদিক দিয়ে কিন্তু রোস্ট একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু গ্রেভিটা একটু বেশি, দেখা গেছে নিচে দিয়ে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি নেড়ে চেড়ে এর ভিতরে দুধটা দিয়ে দেব। এর ভিতরে কিন্তু দুধটা আমি অনেক ঘন করে গোলায় রেখেছি। দেখা গেছে রোস্টের সাথে হোক আর বিরিয়ানির সাথে হোক, যদি দুধের পরিমাণটা বেশি দেওয়া যায় তাহলে খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তা আমি কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। যেহেতু আমি মাংসটা ভেজে নেই নাই, আমি কিন্তু ভেজেও এভাবে মোরগ পোলাও করি। তো তেমন বেশি কিছুর আয়োজন করলাম না। তা আমার ছেলে কিন্তু ওর জন্মদিনে ওর বন্ধুদের কেক খাওয়াবে। তো বিকালে কোচিংয়ে ওর বাবা টাকা দিয়ে দিয়েছে, তো ও কেক কিনে ওর বন্ধুদেরকে খাওয়াবে, তাই আর বাসায় কেকের অর্ডার করি নাই। এই তো হালকাভাবে আয়োজনটা করেছি, যেহেতু ওর পরীক্ষা অনেক প্যারা, ওকে একটু পড়াইতে হয়, মেয়ের পড়াইতে হয়, তাই আর বেশি কিছু আয়োজন করতে পারলাম না। তো তারপর চলে আসলাম কাবাবটা একটু রেডি করে নিব। তো এখানে আমি 1 টেবিল চামচ রাঁধুনি কাবাবের মশলাটা দিয়েছি, তারপর 2 টেবিল চামচ আমি চালের গুঁড়া দিয়েছি, ধনেপাতা আর কাঁচামরিচ কুচি দিয়েছি একটু বেশি পরিমাণে। তো এই ডিম কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন, ডিম বেশি দিলে কিন্তু কাবাবের শেপ নষ্ট হয়ে যায় আর ভাজার সময় কিন্তু ভেঙে যায়। তো এখন আমি সবগুলো উপকরণ একটু কুচলিয়ে কুচলিয়ে নিয়ে তারপর আমি ডোটা তৈরি করেছি। তো এখন আমার রোস্ট হয়ে গেছে, মানে চিকেনটা হয়ে গেছে। তো এখন এর ভিতরে আমি ঘি দিয়ে দেব। আমি কিন্তু রান্না করার সময় প্রথমে ঘি ব্যবহার করি নাই। আর এদিক দিয়ে দেখেন কাবাবগুলো আমি এই শেপ দিয়ে নিয়েছি। তো যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের নতুন কোনো লাইফস্টাইল ব্লগ দেখতে চান, তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা অন করে দিবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকে কিন্তু ভয়েসটা দিতে অনেক বেশি খারাপ লাগছে, কারণ শরীরটা অত বেশি সুস্থ না, একটু শ্বাসকষ্টের প্রবলেম দেখা দিয়েছে। তো এখন আমি কাবাবগুলো ভেজে নেব। তেল ঢালার সময় কিন্তু অনেক পরিমাণে তেল পড়েছে, তো কাবাবগুলো দিয়ে দেব। আর এদিক দিয়ে কিন্তু আমার রোস্ট হয়ে গেছে। কাঁচামরিচ আর ঘি দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচ। তো এইভাবে ঘি দিলে কি রোস্টের ঘ্রাণটা অনেক সুন্দর হয়, আর প্রথমে দিলে কিন্তু পরের ঘির ঘ্রাণ থাকে না। তো রান্না এক একজনে এক এক স্টাইলে করেন, আমি কিন্তু একবার এক এক স্টাইলে রান্নাটা করি। তো মাশাআল্লাহ আমার কাবাবগুলো কিন্তু অনেক সুন্দর হয়। অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন আমার কাবাব নিয়ে। তো আমি কিন্তু আমার প্রায় ভিডিওতে কাবাব রেসিপি দিয়ে দিয়েছি, কিভাবে কাবাব করলে কাবাবটা ভালো হবে, ভেঙে যাবে না আর দেখতেও সুন্দর হবে। তো ধৈর্য সহকারে কিন্তু এই কাবাবগুলো ভাজতে হয়। তা আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার এসেছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। যেহেতু খাবারটা আগে খেয়েছি আর ভয়েসটা পরে দিয়েছি সেই হিসাবে বললাম। তো এখন আমি বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে দেব, আর বাকি পেঁয়াজের সাথে আমি পোলাও চালটা দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো আরই পানি দিয়ে দেব। তা আমি কিন্তু অন্য একটা চুলায় পানি বসিয়ে দিয়েছি। তো যে পরিমাণ চাল নিয়েছেন সেই পরিমাণ পানি দিলে কি দেখা গেছে চালটা ঝরঝরে থাকে আর ভেঙে যায় না। আর এখন আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। তো ঘিটা আমি কিন্তু তেলের সাথে দিই নাই, যেহেতু পেঁয়াজ বেরেস্তার সাথে ঘি দিলে আমার ছেলে তেমন একটা পছন্দ করে না। তো এখন সুন্দর করে চালটা ভেজে নেব। তো চালটা কিন্তু শব্দ হওয়া পর্যন্ত ভাজতে হবে। দেখা গেছে চালটা ভালো করে ভাজলে তেমন একটা মানে ভেঙে যায় না, আঠালো আঠালো হয় না, একেবারে ঝরঝরে হয়। তো আমি যে পরিমাণ চাল দিয়েছি তার ডাবল গরম পানি দিয়েছি, একেবারে ফুটন্ত গরম পানি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো বলক এসে গেছে, চালটাও ফুটে গেছে। তো এই পরিমাণে এসে আমি কিন্তু এর ভিতরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু চিকেনের সাথেও কিন্তু লবণ দিয়েছি। তো এখন চিকেনের টুকরোগুলো আমি চালের উপর দিয়ে, মানে পোলাওর উপর দিয়ে দিয়ে দেব। তা আমার মোরগ পোলাওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপুরা স্প্যাম কমেন্ট করবেন না, দেখা গেছে অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। গত ভিডিওতে আমার 200 কমেন্ট, এই 200 কমেন্টের ভিতরে 100 কমেন্টে হচ্ছে স্প্যাম কমেন্ট। এই জন্য কিন্তু সাবস্ক্রাইব, ওয়াচ টাইম অনেকটাই কেটে নিয়ে যাচ্ছে। তো আজকে এক সপ্তাহ ধরে কিন্তু তেমন একটা মানে কোনো সাবস্ক্রাইব বাড়ে না। তো এখন আমি এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঘিও দিয়েছি 2 টেবিল চামচ। তো এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। ঘি, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচের ঘ্রাণে মোরগ পোলাওটা মনে হচ্ছে মৌ মৌ করছে ঘ্রাণে, এখনই খেতে ইচ্ছে করছে। তো সেটা কি হবে না হতে তো আর খাওয়া যায় না। তো এখন আমি এটাকে দমে রাখবো একটু নেড়ে চেড়ে। তা আমার ছেলে কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, সবার সন্তানে ভালো। তো জীবনে প্রথম সন্তান, সেই হিসেবে আরই এই দিনটাকে আমরা আমাদের কাছে কাঙ্ক্ষিত মনে করি। তা আমার হাজব্যান্ডও কিন্তু মানে তার দুইটা বাচ্চার ভিতরে ছেলেকে একটু বেশি ভালোবাসে, দুইটাকে ভালোবাসে, তো ছেলেকে একটু বেশি ভালোবাসে, যেহেতু ওরও জীবনের প্রথম সন্তান। তা আমার ছেলেটা কিন্তু ওর নানা নানি, দাদা দাদি, ফুপি, আন্টি সবারই মানে খুব আদর পেয়েছে, যেহেতু আমাদের বংশের ভিতরে ওই প্রথম, মানে আমাদের পাঁচ ভাই বোনের ভিতরে কিন্তু এই প্রথম সন্তান। তো ওর মামাও কিন্তু ওর অনেক আদর করে, জীবনে এমন কোনো আবদার ওর মামা ওর অপূর্ণ রাখে নাই। মানে আমার বড় ভাই ওর সব চাহিদাই পূরণ করেছে। তো যাই হোক, এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে দেবো, নিচ থেকে উপরে উল্টায় পাল্টায় দিলে দেখা গেছে কি সুন্দর করে মানে দু একটা চাল থাকলে সেটা সিদ্ধ হয়ে যাবে। তা আমি দমে দিয়েছি। তো এখন খাবারটা হয়ে গেছে, তো টেবিলে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আর ছেলে খাবারটা খেয়ে নেবে, আর মেয়ে আর আমি একটু পরে খাবো। তো এই ছিল আমার ছেলের আজকের আয়োজন। মেয়েটা বসে গেছে, ও ক্যামেরা অন করলে খাবারের টেবিলে এসে বসে যায়। তো আমার আয়োজনটা কেমন হয়েছে আমার ছেলের জন্য, আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে এবার ভালো রেজাল্ট করে। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।